বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আমার দেশ ও দেশের বাইরের বন্ধুগণ, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমার আলোচ্য বিষয় থাকবে গুলশা মাছের বিষয়ে। গুলশা মাছ আমরা তিনটি স্টেপ কিভাবে অতিক্রম করব। এখন এই তিনটি স্টেপ কি? তিনটি স্টেপের একটি স্টেপ হলো আমরা যে কারণে গুলশা মাছ চাষ করি, আমরা কেন চাষ করি, আমরা উৎপাদন করব। আমরা উৎপাদন করব কি? গুলশা মাছ উৎপাদন করব। এখন গুলশা মাছ কিভাবে উৎপাদন করব, এটা হলো একটা স্টেপ। দ্বিতীয় স্টেপ হলো আমরা গুলশা মাছ যদি উৎপাদন করতে চাই তাহলে আমাদের একটি পুকুর বাছাই করতে হবে, ভালো মানের একটি পুকুর বাছাই করতে হবে। দ্বিতীয় স্টেপ চলে গেল। প্রথম আমরা উৎপাদন করব, দ্বিতীয় স্টেপ আমরা একটি ভালো মানের পুকুর বাছাই করব, আর তৃতীয় স্টেপ হলো আমাদের মাছকে যেন আমরা সুরক্ষা দিতে পারি, রোগবালাইয়ের হাত থেকে যেন আমরা বাঁচাইতে পারি। আমরা যদি রোগবালাইয়ের হাত থেকে বাঁচাইতে না পারি তাহলে তো আমরা উৎপাদন করতে পারবো না। আমরা যেহেতু উৎপাদন করতে পারবো না তাহলে তো আমরা মাছও বিক্রি করতে পারবো না। আমরা যেন মাছ চাষ করে আমরা সঠিক সময়ে যেন মাছ বিক্রি করতে পারি, সে আলোকে আমার আজকের প্রতিপাদ্য বিষয়। আপনারা মনোযোগ সহকারে আমার ভিডিওটি শুনুন। আপনাদের অনেক সময় হয়তো 10 মিনিট 9 মিনিট সময় আপনাদের ব্যয় হবে আমার এই ভিডিওটি শোনাতে। এই ভিডিওটি শুনলে আপনাদের ক্ষতি হবে না, আপনাদের ক্ষতি হবে না, আপনাদের উপকারে আসবে। আপনারা যারা নতুন চাষি আছেন অথবা পুরাতন চাষি যারা আছেন, প্রত্যেকেরই কিন্তু লাভের প্রয়োজন আছে। আমরা যদি সঠিকভাবে মাছ চাষ করে যদি উৎপাদনটাই না করতে পারি তাহলে আমাদের অনেক ক্ষতির সম্মুখীনে পড়ে যাব। আমাদের অনেক টাকা পয়সা ব্যয় করে আমাদের পুকুরে, আর এই পুকুর থেকে যদি আমরা উৎপাদন করতে না পারি, আমরা যদি মাছ সময়ে যদি আমাদের মাছে কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায় তাহলে আমাদের টাকাও চলে যাবে, আমাদের মাছও মরে যাবে, আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়ে যাবে। তা আমরা যেন এই সকল ক্ষয়ক্ষতির হাত থেকে বাঁচতে পারি সেই জন্যই আমার আজকের এই প্রতিবেদন। এখন আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আমরা উৎপাদন বাড়াইতে হবে। উৎপাদন কিভাবে বাড়াবো?
বললাম এই প্রথমে একটি পুকুর প্রস্তুত করবেন। একটি পুকুর কিভাবে প্রস্তুত করতে হবে এটা কিন্তু আমার ভিডিওতে অনেক অনেক আছে যে পুকুর কিভাবে প্রস্তুত করতে হবে। কারণ পুকুরে কাদা থাকা যাবে না, 3 ফুটের উপরে কাদা থাকা যাবে না, অতিরিক্ত কাদা থাকা যাবে না। হ্যাঁ, এরকম পুকুর একটা নির্বাচন করে আপনারা প্রতি শতাংশে 1 কেজি হারে চুন দেবেন। 1 কেজি হারে চুন দেওয়ার পর আপনারা পানি তুলবেন। পানি তোলার পর আপনারা ভালো মানের মাছ পুকুরে এনে ছাড়বেন। ভালো মানের গুলশা মাছ যখন পুকুরে এনে ছাড়বেন তখন আপনারা এই 1000 থেকে 1500 লাইনের গুলশা মাছটা এনে ছাড়বেন। 1000 থেকে 1500 লাইনের আপনারা যদি না পান তাহলে আপনারা কিনে এনে আপনারা কোনো একটি ছোট পুকুরে নার্সিং করবেন। নার্সিং করার পর আপনারা যখন দেখবেন 1000 কেজি আসছে অথবা 800 কেজি আসছে অথবা 1500 কেজি আসছে, তখন আপনারা পুকুরে নিয়ে চাষি দিবেন। তাহলে আপনারা এই মাছটা সঠিক গণনায় পাবেন। শেষ যখন বিক্রি করবেন তখন পাবেন। হ্যাঁ, 10,000 পিস দেন, 50,000 দেন অথবা 1 লাখ দেন, এখানে সঠিক মাছটাই পাবেন। আর যদি 4000 কেজি দেন তাহলে সঠিক মাছটা পাবেন না। তাই আমি বলি আপনারা 800, 1000 অথবা 1200 এই লাইনের মাছটা আপনার চাষে দিবেন। এই লাইনের মাছটা চাষে দিলে আপনাদের মাছ পাবেন। পুকুরে 800, 1000, 1200 লাইনে মাছ ছাড়ার পর যেদিন ছাড়বেন এদিন কোনো খাবার দিবেন না, 2 দিন অথবা 3 দিন কোনো খাবার দিবেন না। আর যখন খাবার দিবেন 3 দিন পর, তখন আপনারা পানির সাথে লুলে তারপর ছিটিয়ে খাবার 2 দিন, 4 দিন, 5 দিন, এক সপ্তাহ এইভাবে খাওয়াবেন। তারপরে আবার বাসিয়ে খাওয়াতে পারবেন পাউডার খাবার। হ্যাঁ, যদি মনে করেন যে 05 খাবার ধরছে তাহলে 05 খাবার খাওয়াবেন, হ্যাঁ 05 খাবার খাওয়াবেন। আর যদি মনে করেন 05 খাওয়াবেন, হ্যাঁ এইভাবে খাবার দেবেন। আর খাবারের সাথে এনজাইম ব্যবহার করবেন। আর একটি কাজ করবেন, সেটা হলো আপনার উপন্যাসক ব্যবহার করবেন। উপন্যাসক, কারণ আমাদের মাছ টিকিয়ে রাখতে হবে, আগে একটা কথা বলেছি, উপন্যাসক ব্যবহার করতে হবে। এখন আমি তো একটি ফর্মুলা মেনটেন করে চলবো। যেমন ফর্মুলাটা হলো এটাই, আমাদের মাছ সুস্থ রাখার জন্য, মাছ যেন বেঁচে থাকে, মাছ যেন বেঁচে থাকে, মাছ যেন আমরা 6 মাস 7 মাসের ভিতর আমরা বেচ তুলতে পারি। হ্যাঁ, সেই আলোকে কিন্তু হ্যাঁ আমরা নিয়মিত যে একটা মেনটেন করবো সেটা হলো একটা গ্যাসের ডোজ মেনটেন করবো। গ্যাসের ডোজ, আর গ্যাসের ডোজ দেওয়ার আগে আমরা কি দিব, একটা উকুননাশক দেব। হ্যাঁ, ডেল্টা মেথাসিন, আইভারমেথ্রিন, হ্যাঁ এই সকল কোনো একটা দিয়ে আমরা উকুননাশকের ডোজটা কমপ্লিট করব। উকুননাশকের ডোজ যদি আমরা কমপ্লিট না করি তাহলে কিন্তু আমাদের অনেক প্রবলেমে পড়বে আমাদের মাছ। আমরা আমাদের মাছকে ঝুঁকিতে ফেলবো না। হ্যাঁ, এখানে আর দিন অন্তর অন্তর আপনার পেজটা মেপে দেখবেন, পেজ বাড়লো অথবা কমে গেল কিনা। যদি পেজ বেড়ে যায় অথবা পেজ কমে যায় তাতে কিন্তু সমস্যা, যেন আপনার পেজ পুকুরের পানির পেজ যেন সমান্তরাল থাকে। আর গ্যাস কিন্তু বাড়ানো যাবে না। হ্যাঁ, ইউকা সিটারা যারা অ্যামোনিয়া টক্সিনের হার যেন না বেড়ে যায় তার জন্য আপনাদের ইউকা ব্যবহার করতে হবে।
জিওলাইটের সাথে, তারপরে জীবাণুনাশক দেবেন, তারপরে প্রোবায়োটিক দেবেন। এইভাবে কিন্তু আপনারা একটা গ্যাসের ডোজ সম্পূর্ণ করবেন। সে যাবে আপনার পিস বাড়লো কিনা কমলো, এখানে যদি বাড়ে কমে এখানে আপনার চুন দিতে হবে। হ্যাঁ, যদি বাড়ে তাহলে আপনার লবণ দিবেন, আর যদি কমে যায় তাহলে চুন দিবেন। হ্যাঁ, তারপর আপনারা জীবাণুনাশক দিয়ে তারপরে প্রোবায়োটিক দিয়ে এভাবে একটা গ্যাসের ডোজ সম্পূর্ণ করবেন। তাহলে দেখবেন আপনার 15 দিনের জন্য আপনার পুকুর এর মাছ নিরাপদ, অক্সিজেনও ফেল করবে না, উকুনে আক্রমণ করবে না, আপনার ভাইরাস, ব্যাকটেরিয়া, ফাঙ্গাল কোনো কিছু আপনার পুকুরে আসবে না। যদি এইভাবে যদি নিয়ম মুতাফিক যদি আপনারা চাষটা করতে পারেন তাহলে নিশ্চিত আপনাদের মাছ উঠবে। আর দ্রুত গতিতে বৃদ্ধি করার জন্য, মাছ দ্রুত গতিতে বৃদ্ধি করার জন্য আপনার প্রতি 1 কেজি খাবারের সাথে 3 গ্রাম এনজাইম খাওয়াবেন। 1 কেজি খাবারের সাথে 3 গ্রাম এনজাইম দিবেন। এখন 1 কেজি খাবারের সাথে 3 গ্রাম এনজাইম দিবেন, রেগুলার রেগুলার খাওয়া যাবেন। আচ্ছা, এখানে আরেকটা বিষয় আপনাদের বলতেছি, আমি রেগুলার তো বললাম এনজাইম দিবেন, এখন সি দিতে হবে, সি দিতে হবে প্রতি 1 কেজি খাবারে 5 গ্রাম। এটা দিবেন সপ্তাহে একদিন। যেদিন সি দিবেন এদিন এনজাইম দিবেন না, খাদ্যের সাথে এনজাইম মিশাবেন না। তারপর আপনার লিভার টনিক দিবেন। লিভার টনিক যেদিন দিবেন এদিন এনজাইম দিবেন না, সিও দিবেন না, শুধু লিভার টনিক। এইভাবে আপনারা খাদ্যের সাথে নিয়ম মাফিক এই সকল ওষুধ মেডিসিন প্রয়োগ করে আপনারা রেগুলার খাওয়াই যাবেন, আপনাদের মাছ উৎপাদন হবে, উৎপাদন হবে, আপনারা মাছ বাজারজাত করতে পারবেন। আপনারা মাছ 5 মাস 6 মাসে 40 টাকা কেজি আসে যাবে, 50 টাকা কেজি আসবে গুলশা মাছ। কিন্তু অতিরিক্ত ঘন দেওয়া যাবে না। প্রতি শতাংশে 2000 পিস মাছ দিয়ে আপনারা যখন চাষে যাবেন, তাহলে আমি যেভাবে বলেছি সেইভাবে যদি আপনারা নিয়ম মাফিক পরিচর্যার মাধ্যমে যদি যেতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনাদের মাছের বেচ উঠবে। কিন্তু এখান থেকে আপনাদের সাফল্যে মুখ পাবেন, সাফল্য পাবেন। কিন্তু আমার এই কথা আপনাদের মনোযোগ সহকারে খেলের সহিত শুনে এবং এটি বুঝের মাধ্যমে আপনারা চাষ করতে হবে। আপনারা যদি বুঝের সহিত চাষ না করেন আর যদি হেউ প্রতিপন্ন করে আপনারা আমার কথা মানলেন না, শুনলেন না, হ্যাঁ এইভাবে করলেন না, আপনার মোতাবেক করে গেলেন, আপনার মাছের বেচ উঠবে না, আপনার মাছের বেচ উঠবে না। কেন? আমি যে সকল মেডিসিন প্রয়োগ করার কথা বলেছি যেভাবে, আপনারা যদি এইভাবে করতে পারেন তাহলে ইনশাল্লাহ উঠবে। আরেকটা সমস্যা, আরেকটা এই গুলশা মাছের একটা সমস্যার কথা বলে দিই এই ফাঁকে, ভিডিও আমি শেষ করে ফেলবো এই কথাই লাস্ট এই কথাটি বলে। আর এখনও যারা আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেনি, আমার এই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিন। হ্যাঁ, লাস্ট যে কথাটা বলতে চাইতেছি, গুলশা মাছের কিন্তু একটা সমস্যা হয়, এই সমস্যাটা কি জানেন? লেজে লাল হয়ে যাওয়া, নাভিতে লাল হয়ে যাওয়া, কাটার দুটি কাটা থাকে, দুটি কাটার গুড়ে হ্যাঁ এই লাল হয়ে যাওয়া। এই লালটা রোধ করার জন্য যদি দেখেন কোনো একটি মাছ, হ্যাঁ মাছের শরীরে লাল হয়ে গেছে কোনো এমন একটি স্থানে, যে স্থানের কথা বললাম এরকম স্থানে, তাহলে আপনার সাথে সাথেই প্রতি শতাংশে প্রথম দিন দিয়ে দিবেন প্রতি শতাংশে 200 গ্রাম, 250 গ্রাম হারের লবণ, 250 গ্রাম হারের লবণ দিবেন। তারপর এই দিবেন, এদিন প্রথম দিন লবণ দিয়ে দিবেন প্রতি শতাংশে 250 গ্রাম হারে। দ্বিতীয় দিন 250 গ্রাম, 200 থেকে 250 গ্রাম হারে চুন আর সাথে পটাশ 3 গ্রাম একসাথে মিক্সড করে সারা পুকুরে ছিটাবেন। এটা হলো দ্বিতীয় দিন। এইভাবে দেওয়ার পর দ্বিতীয় দিন যখন দিবেন তাহলে দেখবেন আপনার মাছ আর এই লাল যে প্রবলেমটা এটা আর থাকবে না, হবে না, চলে যাবে। আর যদি এরপরেও যদি না সারে তাহলে আপনারা জীবাণুনাশক ব্যবহার করবেন, জীবাণুনাশক বিকেসি ব্যবহার করবেন। ভালো কোম্পানির থেকে, ভালো মানের থেকে এনে আপনারা পরপর 3 দিন জীবাণুনাশক বিকেসি ব্যবহার করবেন। আর জীবাণুনাশকের সাথে আপনারা প্রতি শতাংশে 100 গ্রাম হারে সাথে লবণ মিক্সড করে দিবেন। 3 দিন যখন দিবেন, 3 দিনের আপনারা প্রতি শতাংশে 100 গ্রাম হারে লবণ দিয়ে দিবেন। তাহলে দেখবেন আপনার মাছ খুব দ্রুত গতিতে ভালো হয়ে যাবে, মাছ সুস্থ হয়ে যাবে। ওই যে লাল যে ফুটার সমস্যাটা ছিল, ওই লাল ফুটার সমস্যা ভালো হয়ে যাবে। আর যে মাছের লাল হয়ে গেছে লেজে, এই মাছটা হয়তো বাঁচবে না, আবার অন্য মাছের কে এই রোগটা আর ছড়াবে না। হ্যাঁ, কিন্তু প্রতিহত করতে হবে আমাদের। একটা মাছ যখন দেখব এই অবস্থা, তখন আমাদের সাথে সাথেই এই ট্রিটমেন্টের ব্যবস্থাটা নিতে হবে। এখানে আমাদের স্লো গতিতে কাজ করা যাবে না, আমরা সাথে সাথে এই কাজটা করে ফেলবো যেন আমাদের মাছ সুস্থ হয়ে যায়। আমরা যদি মাছ সুস্থ করতে একটু লেট করে ফেলি তাহলে কিন্তু আমাদের মাছ বাঁচবে না, মরে যাবে, বাঁচাতে পারবেন না। কোনো কোম্পানি ওষুধ ঢেলে দিলেও বাঁচবে না। আমি না, আরো শত শত লোক চিকিৎসা দিবেন লোকের মাধ্যমে, আপনার মাছ বাঁচাইতে পারবেন না। কিন্তু সময়ের কাজ, মাছের যে চিকিৎসা, মাছের যে ট্রিটমেন্ট, সময়ের কাজ সময়ে করতে হবে। আপনার এখন সমস্যা হয়েছে, কালকে মেডিসিন দেবেন, আপনার পুকুরে কাজ করবে না। আপনার মাছের যখন অসুস্থতা হয়ে যাবে, আপনার অসুস্থ মাছকে তো এমনিই বাঁচানো যায় না, যখন একটা দিন আপনার মেডিসিন প্রয়োগ ছাড়া অতিবাহিত হয়ে যাবে, তখন তো আপনার মাছ আরো অনেক বৃদ্ধি পাবে রোগের, যেন অতিরিক্ত বৃদ্ধি না পায়। তার আগেই প্রথম যখন দেখব একটি মাছের কোনো একটা প্রবলেম, সাথে সাথে ওই প্রবলেমের ট্রিটমেন্ট করব আমরা, ওই প্রবলেমের আমরা ব্যবস্থা নেব। যদি কোনো সমস্যা হয়ে থাকে, আমার ভাইয়েরা যারা আছেন, আমার সাবস্ক্রাইবার ভাইয়েরা যারা আছেন, তাদেরকে সকলের জন্য আমি দোয়া করি আপনাদের মাছের গুলশা মাছের বীজ যেন ভালোভাবে উঠে। আর কোনো কিছু জানতে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেব। আর আমিও যে একবারে বিশেষজ্ঞ তাও না, ভুল কিন্তু আমারও হতে পারে। আমারও যদি কোনো ভুল হয়ে থাকে, আপনারা আমার কমেন্ট বক্স আছে, এখানে আপনারা কমেন্ট করে বলবেন, ভাই আপনি এই কথাটা ভুল করেছেন, ভুল বলেছেন, আমি এটা হয়তো পুনরায় শুধরে নেব। কিন্তু মানুষ মরণশীল, আমি যত ট্রিটমেন্ট দিই না কেন, আমি যতই বুঝাই না কেন, যদি মৃত্যু এসে যায় পুকুরে, তাহলে আমি না, কেউ বাঁচাতে পারবে না। কারণ হায়াত মত রিজিক উপরওয়ালার হাতেই। কারণ এখানে লক্ষ লক্ষ মাছের প্রাণ, এটা আমার না, এটা আল্লাহর দান। আমরা আল্লাহর উপর ভরসা করেই আমি বলিতেছি, কিন্তু আমাদের ট্রিটমেন্ট করতে হবে, আমাদের ট্রিটমেন্ট করতে হবে। আমরা সঠিক সময়ে ট্রিটমেন্ট করব, তাহলে ইনশাল্লাহ আমাদের লাভ আসবে, সময় মতো আমরা মাছ বিক্রি করতে পারবো, আমাদের ঝামেলা আসবে না। তাহলে ভাই আজকে আমি এখান থেকে বিদায় নিব, আর আগামী পর্বে দেখা হবে। আর আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, আর কোনো কিছু জানতে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দেবো ইনশাল্লাহ। তাহলে খোদা হাফেজ, ভালো থাকুন ও সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।